আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা জিনিস শিখব। একটা হচ্ছে NH3 এর বন্ধন কোণ 107 ডিগ্রি কেন হয়, এটা শিখব। আর একটা শিখবো হচ্ছে আমাদের H2O এর বন্ধন কোণ হচ্ছে 104 ডিগ্রি, আমাদের হচ্ছে 28 মিনিট বলা হয় বা 4.5 ডিগ্রি, যেটাই বলা হয় 4 ডিগ্রি 4.5 ডিগ্রি বা হচ্ছে 4 ডিগ্রি 28 মিনিট কেন বলা হয় বা 28 ডিগ্রি কেন হয়, হওয়ার কারণটা আমরা দেখব। আমরা এর আগের ক্লাসে সংকরণটা দেখছিলাম, যারা সংকরণ দেখতে চান আগের ভিডিওটা দেখতে পারেন। আর আমরা আজকে এটা দেখি। আগে প্রথমে NH3 টা দেখি। দেখেন NH3 এর ক্ষেত্রে যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখা যায় কি নাইট্রোজেন 7, কি হবে 1s2 2s, আমাদের হচ্ছে 2px 2py আর হচ্ছে 2pz, নাকি 7টা যেহেতু নিতে হবে তার মানে 4 দিলাম এখানে 2 1 1 1, নাকি তো আমাদের হচ্ছে এই ইলেকট্রন বিন্যাসটা হয়। তো এখন হচ্ছে আমরা দেখব যে সংকরণটা কেমনে হয়, যে ভিন্ন শক্তি সম্পন্ন অরবিটাল মিলবে, মেলার পরে হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল সৃষ্টি করার প্রসেসটা কি আমরা বলি সংকরণ। যেমন এস আছে এখানে দেখেন সর্বশেষ শক্তি স্তরটা আগে বুঝতে হবে। যেমন দেখেন এটা হচ্ছে প্রথম শক্তি স্তর 1, এটা হচ্ছে 2 2 2 2, এই টোটালটা হচ্ছে কি আমাদের দ্বিতীয় শক্তি স্তর। তো প্রথম দ্বিতীয় শক্তি স্তরে এস আছে এবং পিও আছে। এস এর শক্তি কম, পি এর শক্তি কি বেশি। আমরা জানি এস পি ডি এফ এদিক বরাবর আছে কি আমাদের শক্তি বাড়ে, তার মানে এস এর শক্তি কম, পি এর শক্তি কি বেশি। তো এখন কি হবে, সংকর অরবিটাল সৃষ্টির মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে শক্তি কি হয়ে যায় সমান হয়। তো শক্তি সমান করার জন্য কি করবে, সর্বশেষ শক্তি স্তরের অরবিটাল গুলো মিশ্রিত হবে। মিশ্রিত কিভাবে হবে, মিশ্রিত হওয়ার পর মিশ্রিত হইবে কয়টা দেখেন, একটা অরবিটাল, দুইটা অরবিটাল, তিনটা অরবিটাল, চারটা অরবিটাল। চারটা অরবিটাল মিশ্রিত হবে এবং উৎপন্ন হবেও চারটা অরবিটাল। তো চারটা অরবিটাল যদি মিশ্রিত হয়, মিশ্রিত হয়েছে এস আর মিশ্রিত হয়েছে হচ্ছে কি পি। এস মিশ্রিত হয়েছে কয়টা, একটা। যেহেতু একটা অরবিটাল মিশ্রিত হয়েছে সেজন্য S1 লিখলেও হয় না লিখলেও হয়। আর পি এর তিনটা অরবিটাল মিশ্রিত হয়েছে px py pz, তার মানে এখানে কি হবে 3 হবে। সোজা কথা আমাদের এখানে sp3 সংকরণটা হবে। তো আমরা একটু এই সংকরণটা করি, প্রপার ওয়েতেই করি। তো কেমনে করা যায় যে আমাদের একটা এস অরবিটাল, তো এস অরবিটাল যেহেতু গোলাকার, তো আমি গোলাকার রাখলাম, এর সাথে আমাদের তিনটা পি অরবিটাল মিশ্রিত হবে। তো তিনটা পি অরবিটাল আমি একই চিত্রে আঁকার চেষ্টা করি। যেমন হচ্ছে এটা হবে px, এটা হবে py, এটা হবে কি আমাদের pz। এটা মিশ্রিত হওয়ার পরে এটা সংকরণ হবে sp3। তো দেখেন মিলিত হইলো কয়টা, তিনটা পি অরবিটাল আর একটা s orbital. সৃষ্টি হবে কয়টা, মোট চারটাই সৃষ্টি হওয়া লাগবে। তো চারটা কেমন সৃষ্টি হয় সেটাও আগের ক্লাসে দেখাইছিলাম যে একটা অরবিটালের লোব একটা বড় হবে একটা ছোট হবে, আবার পরস্পরের সাথে ওভারল্যাপ করবে। এই দুইটা অরবিটাল সৃষ্টি হবে, একটা অরবিটাল এটা আর একটা অরবিটাল এটা, আরো দুইটা সৃষ্টি হবে, এটা একটা এটা একটা। তো মোট চারটা অরবিটাল সৃষ্টি হলো। প্রত্যেকটার নামে কি হবে, এটার নাম হচ্ছে sp3, এটার নাম হবে sp3, এটার নাম হবে sp3, এটার নাম কি হবে sp3। তার মানে চারটা sp3 orbital সৃষ্টি করলো, আর প্রত্যেকটার শক্তি কি এখন সমান। তো এখন কি দেখেন আমাদের একটা অরবিটালে দুইটা ইলেকট্রন ছিল, কয়টা ইলেকট্রন ছিল, দুইটা। তার মানে আমি একটা অরবিটালে এখন তো সংকর অরবিটাল সৃষ্টি করলো ঠিক আছে, কিন্তু ইলেকট্রন তো আর চেঞ্জ হবে না। তো ইলেকট্রন একটা অরবিটালে আমি দুইটা ইলেকট্রন দিই, এখানে দুইটা ইলেকট্রন দিলাম, আর প্রত্যেকটায় কয়টা করে আছে, একটা করে ইলেকট্রন আছে, আমি একটা করে ইলেকট্রন দিলাম। তো এখন দেখেন আমাদের যেহেতু এই অরবিটালে দুইটা ইলেকট্রন আছে, এখানে আর নতুন করে বন্ধন গঠন করতে পারবে না। বলতে পারেন কেন? কারণ হচ্ছে একটা অরবিটালে ইলেকট্রন থাকতেই পারে দুইটা, আর দুইটাই যেহেতু আছে ও শান্তিতে আছে, ও আর চায় না ওর সাথে কেউ আইসা যুক্ত হোক, আর যুক্ত হইলেও ওর মনে বা ওর হচ্ছে আর জায়গা দেওয়ার জায়গা নাই কোথাও যে আর একটা ইলেকট্রন আইসা বসবে। তো একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রনই থাকতে পারে। কিন্তু এদের দেখেন একটা একটা করে ইলেকট্রন আছে, তার মানে এদের ফাঁকা আছে, এদের মনে আরো জায়গা আছে, আর একজন করে নিতে পারবে। তো আমরা দেখি এর সাথে কি করবে, চারটা বা চারটা না তিনটা হাইড্রোজেন যুক্ত হইতে পারে। 3 হাইড্রোজেন কেন যুক্ত হইতে পারে? কারণ হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখি যে হাইড্রোজেন হচ্ছে 1s1, মানে এর s অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে। তো এ হচ্ছে দ্বৈত নিয়ম অনুসারে যে এ যদি আর একটা ইলেকট্রন কারোর সাথে শেয়ার করতে পারে তাইলে হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। আর আমরা জানি হিলিয়াম একটা শান্ত শিষ্ট নিষ্ক্রিয় গ্যাস, তো সবাই চায় নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রনীয় কাঠামো অর্জন করার জন্য। সুতরাং এখানে তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। তিনটা হাইড্রোজেন যুক্ত হলে কেমন চিত্র গঠিত হয়, গঠিত হয় যেটা সেটা আমি নিচে আঁকি বা এখানেই আঁকি। দেখেন আমাদের একটা অরবিটাল ছিল এরকম, এর সাথে আর একটা অরবিটাল ছিল, এখানে আর একটা অরবিটাল, এখানে আর একটা অরবিটাল, এখানে দুইটা ইলেকট্রন ছিল, আর এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এর সাথে তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। এই একটা হাইড্রোজেন, হাইড্রোজেনের ইলেকট্রন দিয়ে দিলাম, এই একটা হাইড্রোজেন, হাইড্রোজেনের ইলেকট্রন, এই একটা হাইড্রোজেন।
এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন। দেখেন অরবিটালের নাম ছিল এটা sp3, আর হাইড্রোজেনের অরবিটালটার নাম কি s, তার মানে বন্ধনটার নাম হচ্ছে ssp3s। এটার নাম কি হবে sp3, এর সাথে হচ্ছে বন্ধন গঠন করছে s, তার মানে sp3s বন্ধন, অথবা বলতে পারেন ssp3। যেমন এটা লিখতে পারি ssp3 বন্ধন। গেল, বন্ধন তো গঠন করলো, এতে কোনো ঝামেলা নাই। আমরা জানতাম হচ্ছে sp3 অরবিটালে, সংকর অরবিটালের এই মধ্যবর্তী কোণ হওয়ার কথা হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট বা 109.5 ডিগ্রি হওয়ার কথা। কতটুকু হওয়ার কথা? 109.5 ডিগ্রি। কিন্তু এইখানে দেখা যায় আমাদের কোণ হয়ে যায় হচ্ছে 107 ডিগ্রি। কত ডিগ্রি হয়ে যায়? 107 ডিগ্রি। এই যে মাঝখানে কোণ হয়ে যায় কত ডিগ্রি? 107 ডিগ্রি। এই কোণটার মান হয়ে যায় 107 ডিগ্রি। এখন এতখানি কোণ কেন কমে গেল, 109 থেকে 7 হইলো কেন? এর ব্যাখ্যাটা শোনেন। এর ব্যাখ্যাটা হচ্ছে আমরা জানি কি যে ইলেকট্রন ইলেকট্রন বা সোজা কথা সমজাতীয় জিনিস পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। এটা ন্যাচারালি সৃষ্টি করে। যেমন একটা মেয়ে একটা মেয়ের অতটা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারে না মেয়ের সাথে, একটা ছেলে একটা ছেলের হচ্ছে অতটা হচ্ছে ইয়ে করতে পারে না। যেমন একটা ছেলে একটা মেয়ের যতটা পছন্দ করে, একটা ছেলে আর একটা ছেলেকে কি অতটা পছন্দ করতে পারে? এটা সম্ভব না, ন্যাচারালি বা বায়োলজিক্যালি হচ্ছে কি ইম্পসিবল। তো হচ্ছে কি হলো যে এইটা হয় কি যে এখানে দেখেন ইলেকট্রন আছে, আবার এখানেও কি আছে? ইলেকট্রন আছে, কিন্তু এ হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন বলা হয়, এর সাথে কারো বন্ধন নাই বিধায় এটাকে আমরা কি বলি? মুক্ত জোড় ইলেকট্রন। আর এই মুক্ত জোড় ইলেকট্রন এটা বলা হয়, ইংরেজিতে বলা হয় লোন পেয়ার ইলেকট্রন। এই লোন পেয়ার ইলেকট্রন আর এইখানে যে ইলেকট্রন জোড়া আছে এটাকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন বা বন্ড পেয়ার ইলেকট্রন। তো এদের বিকর্ষণটা এদের বিকর্ষণের চেয়ে বেশি। দেখেন এরা দুইজনও বিকর্ষণ করে, কারণ এখানেও ইলেকট্রন আছে এখানেও ইলেকট্রন আছে, এরাও বিকর্ষণ করে, কিন্তু এদের থেকে এদের বিকর্ষণটা বেশি, মানে এই দুইজনের থেকে এই দুইজনের বিকর্ষণ বেশি। আবার এই দুইজনেরও বিকর্ষণ আছে, কিন্তু এদের থেকে এই দুইজনের বিকর্ষণ কি অনেক বেশি। ফলে দেখা যায় যে এই বন্ধ মুক্তজোড় ইলেকট্রন জোড়া এরে চাপ দেয়, এরেও চাপ দেয়, ফলে কি হয়ে যায়? এরা চাইতে যায় নিচের দিকে। এখন যেই চাইতে যায় তাইলে 109 থেকে কত হয়ে যায় কোনটা? 107 ডিগ্রি হয়ে যায়। আবার একটু বলি যে এই ইলেকট্রন ইলেকট্রন কি করে? এই ইলেকট্রন এই ইলেকট্রন এই ইলেকট্রন সব ইলেকট্রন পরস্পর কি করে? বিকর্ষণ করে, কারণ ইলেকট্রন ইলেকট্রন সমজাতীয় জিনিস, বিকর্ষণ করে। কিন্তু দেখা যায় এই বন্ধন জোড় ইলেকট্রন এই জোড়া আর এই জোড়ার ভিতরে যে বিকর্ষণটা, তার থেকে এই জোড়া আর এই জোড়ার বিকর্ষণ বেশি হয়। মুক্ত জোড় ইলেকট্রন আর বন্ধন জোড়ার বিকর্ষণ কি অনেক বেশি হয়। সোজা কথা এরকম লেখা যায়, লোন পেয়ার এর বিকর্ষণ, যে লোন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণটা বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ অপেক্ষা কি বেশি হবে। মানে এখানে লোন পেয়ার বন্ড পেয়ারের যে বিকর্ষণটা আছে এর থেকে আমাদের বন্ড পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ কম বা এই বিকর্ষণটা বেশি। ফলে কি করে উপর থেকে একটা চাপ প্রয়োগ করে, উপর থেকে কি করে একটা চাপ প্রয়োগ করে, ফলে কি হয় 109 থেকে কি হয়ে যাবে 107 ডিগ্রি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়ার ক্ষেত্রে ব্যাখ্যা। আমরা এখন পানির ক্ষেত্রে দেখি সেম জিনিস সেম ইলেকট্রন বিন্যাস দিয়ে আমরা করতে পারি। যেমন আমি এখানে জাস্ট হচ্ছে অক্সিজেন করে দিই, যেমন হচ্ছে এটা অক্সিজেন আর এটা হবে কত 8। ইলেকট্রন বিন্যাসে এখানে জাস্ট হচ্ছে 2 হবে। তাইলে দেখেন আমাদের সব ঠিক আছে, এস তিনটা পি সংকর অরবিটাল করলে sp3 হবে। এবং হচ্ছে এখন দেখেন এই জায়গায় দুইটি ইলেকট্রন আছে, এখানেও কি আছে দুইটি ইলেকট্রন আছে, তার মানে এক জায়গায় দুইটা দিলাম আর এক জায়গায় তো দুইটা দিলাম, তো এখানেও আমি দুইটা দিয়ে দিই। তার মানে দেখেন এখন মুক্ত জোড় ইলেকট্রন দুই জোড়া হয়ে গেল, মুক্ত জোড় ইলেকট্রন কয় জোড়া হলো দুই জোড়া। আর হচ্ছে আমাদের সিঙ্গেল ইলেকট্রন আছে একটা একটা করে, তার মানে হাইড্রোজেনও যুক্ত হবে কয়টা করে, হাইড্রোজেনও যুক্ত হবে আমাদের দুইটা, যেহেতু দুইটা সিঙ্গেল ইলেকট্রন আছে। ফলে দেখা যায় এখানে যেমন হচ্ছে একটা মুক্ত জোড় ছিল, এখানে দেখা যায় হচ্ছে মুক্ত জোড় হয়ে যায় কয় জোড়া, মুক্ত জোড় হয়ে যায় হচ্ছে দুইটা। যে এখানে একটা মুক্ত জোড় আছে, এখানে আরো একটা মুক্ত জোড় আছে। ফলে দেখা যায় এ তো এর চাপতেছে, আবার এরা নিজেরাও বিকর্ষণ আছে, কিন্তু এই বিকর্ষণের চেয়ে এই মুক্ত জোড়ের চাপটা আরো বেশি, আবার হচ্ছে এই মুক্ত জোড়ের সাথে এই মুক্ত জোড়ের চাপ আরো বেশি বা বিকর্ষণ আরো বেশি। তার থেকে বড় কথা হচ্ছে এই হচ্ছে মুক্ত জোড় আর মুক্ত জোড়ের বিকর্ষণ সবচেয়ে বেশি, এইখানে যে বিকর্ষণ হয় এটা সবচেয়ে বেশি হয়, ফলে এরা দুইজন হচ্ছে বেশি চাইপা যায়, আর এর চাপের ফলে এরা দুইজন আরো বেশি চাইপা যায়। এতে কি দেখা যায় এটা 107-এর থেকে আরো কমে 104.5 হয়, 104.5 ডিগ্রি হয়ে যায়। আশা করি বিষয়টা বুঝছেন যে আমাদের মুক্তজোড় মুক্তজোড়ের বিকর্ষণ আরো বেশি। এর সামনে হবে কি, এর সামনে আমি এখানে দেখি যে এর সামনে হবে লোন পেয়ার লোন পেয়ার বিকর্ষণ, লোন পেয়ার লোন পেয়ার বিকর্ষণ সবচেয়ে বেশি, এই দুজনের বিকর্ষণ অনেক বেশি, ফলে হচ্ছে এরা আরো বেশি চাইতে যায়। আর এর ফলে কি দেখা যায় যে 104-এর থেকে এই 109 না হইয়া বা 107 না হইয়া কি হয় 104.5 ডিগ্রি হয়ে যায়। এটাই হচ্ছে এটার মূল ব্যাখ্যাটা, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর হচ্ছে চ্যানেলটা যারা দেখতেছেন ভিডিওটা দয়া করে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনার একটা ক্লিক আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা, কারণ এই শুরুর দিকে এই প্রতিটা সাবস্ক্রাইবারই হচ্ছে গণনা করা হয় যে আসলে আজকে কে করলো করলো না, কয়জন দেখলো না দেখলো। এই সময়টা তো এমন থাকবে না ইনশাল্লাহ, তবে এটা খুবই চ্যালেঞ্জিং একটা সময়। দোয়া করবেন যেন প্রতিদিন ভিডিও বানাইতে পারি, একটা ইন্সপিরেশনও পাই না অতটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।